বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে রয়েছে এমন সব রহস্যময় ঘটনা, যা আজও মানুষের মনে আতঙ্ক এবং কৌতূহলের জন্ম দেয়। আজকের এই ডকুমেন্টারিতে আমরা তুলে ধরব সেই সব অলৌকিক ঘটনাগুলি, যা অদ্ভুতভাবে বাস্তব বলে দাবি করা হয়। সোনারগাঁওয়ের এই পুরনো বাড়িটি বহু বছর ধরে কুখ্যাত। স্থানীয়রা বিশ্বাস করেন এখানে রাতে একাধিক ভুতুড়ে ঘটনা ঘটে। একাধিকবার মানুষ শুনেছে অদ্ভুত আওয়াজ এবং দেখেছে ছায়ামূর্তি। মানিকগঞ্জের এই এলাকায় প্রায়শই মানুষ রাতের বেলায় অদ্ভুত ঘটনা দেখে। বিশেষ করে এখানে অলৌকিক কিছু ঘটেছে বলে স্থানীয়দের বিশ্বাস। অনেকে বলেছেন তারা হঠাৎ করে এখানে অলৌকিক সত্তার উপস্থিতি অনুভব করেন। ভাওয়াল রাজবাড়ির ইতিহাস রহস্যময়। কিংবদন্তি রয়েছে যে ভাওয়ালের রাজা তার মৃত্যুর পর পুনরুজ্জীবিত হন। এই রাজবাড়ি এখনো রাতের বেলা ভৌতিক কাণ্ডের জন্য পরিচিত। স্থানীয় মানুষ বলে, রাতে এখানে হাঁটার সময় অনেকে অদ্ভুত অভিজ্ঞতার মুখোমুখি হয়েছেন। নীলফামারী একটা পুরনো পুকুরের পাশে প্রায়শই অলৌকিক ঘটনার কথা শোনা যায়। পুকুরের পানিতে নাকি মাঝরাতে অদ্ভুত আলোর ঝলকানি দেখা যায় এবং সেখান থেকে অলৌকিক সত্তার উপস্থিতি অনুভব হয়। মেহেরপুরের এই কবরস্থান স্থানীয়ভাবে ভৌতিক স্থান হিসেবে পরিচিত। এখানকার মানুষ বলেন, গভীর রাতে এখানে শোনা যায় অদ্ভুত আওয়াজ এবং দেখা যায় অস্পষ্ট ছায়া। যারা সেখানে গিয়েছেন তারা জানিয়েছেন অবর্ণনীয় ভয়ের অভিজ্ঞতা। এসব অলৌকিক ঘটনা সত্য নাকি কল্পনা, তার উত্তর এখনো অজানা। কিন্তু স্থানীয় মানুষদের অভিজ্ঞতা, বিশ্বাস এবং এই স্থানের রহস্য আজও জাগিয়ে রেখেছে আমাদের কৌতূহল। এইসব রহস্যময় স্থানগুলি হয়তো কোনোদিন তাদের গোপন সত্য প্রকাশ করবে না।